বিকাশ নিবেদিত bongo BOB বই থেকে শুরু Season 2।
মেয়েটার জন্ম একটা মধ্যবিত্ত পরিবারে। মেয়েটা কলেজে পড়ার সময় তার বাবা মারা যায়। তারপর থেকে তার জীবনে অনেক দুঃখ কষ্ট নেমে আসে।
তিনজনের মাথায় একসঙ্গে বাজ পড়ল, দুইজন মারা গেল, কাদির বেঁচে গেল এবং অলৌকিকভাবে সে মানুষের অতীত বলা শুরু করে দিল।
ওই যে গল্পটা।
সুন্দর এসে থেমে।
যদি মেয়েটি চলে আসতে রাজি হয়, এই ব্যাটাকে পুলিশ কেসে ফাঁসিয়ে জেলে পাঠানো কোনো ব্যাপারই না। 7:30।
আজকের বিকেলটা ভীষণ সুন্দর ছিল, এখন কেমন যেন মরে গেছে।
হিমালয়ের দেশে যাব, তাই বিকাশ অ্যাপ দিয়ে আইডিএলসিতে টাকা জমাচ্ছি নিরাপদে।